বেবির 6 Month+ হলে যেহেতু সলিড খাবার শুরু হয়ে যায়, এই জন্য প্রত্যেক বাবা মারই একটা চিন্তা থাকে কি কি সুন্দর জিনিস দিয়ে বাবুর প্রথম খাওয়াটা শুরু করা যায়। এই জন্য আজকের এই ভিডিওটিতে আপনাদের দেখাবো কি কি জিনিস 6 Month+ বেবির জন্য দরকারি। সিলিকনের এই টাং ক্লিনারটি একদম সুন্দর সফট হয়, বেবির জিহ্বাতে যে ময়লাগুলো থেকে থাকে বা খাবারের কিছু কিছু আস্তরণ থেকে থাকে, এটা ক্লিন করতে কিন্তু বেশ হেল্প করে। দুই পাশে একটু মানে উঁচু নিচু আছে, এক পাশ দিয়ে তো ময়লা, আরেক পাশে যে যদি টাকরার উপরেও যদি ময়লা থেকে থাকে সেগুলো সুন্দরভাবে রিমুভ হয়। এই জিনিসটা খুবই সফট এবং ভালো, আমার কাছে বেশ হেল্পফুল লেগেছে, সো আমি এটা কালেকশানে রেখেছি। প্রথম প্রথম সলিড খাবার নিয়ে বেবিরা একটু ঝামেলা করবে, এটাই স্বাভাবিক। এজন্য কিন্তু বিভিন্ন ধরনের ফিডার কালেকশানে রাখাটা খুব জরুরি। যেমন এটা চামচ ফিডার, এখানে পুরো বডিটাই সিলিকনের, একদম যে কোনো খাবার লিকুইড করে দিলে ওরা খুব সুন্দরভাবে খেতে পারে। একটু লিকুইড মতো করে বা ম্যাশ করে দেওয়ার পরে এখানে দেখুন চাপও দেওয়া যায়, ফিডারের পুরো অংশটাই সফট, চাপ দিলে চামচের সামনে চলে এসে চামচ আকারে বেবি খেতে পারে। তো এখানে যে ঢাকনাটাও কিন্তু মেজারমেন্ট কাপ হিসেবে কাজ করে, আপনি এখানেও পরিমাপ করে দিতে পারবেন যে কতটুকু কি দিচ্ছেন। আর ভেতরে তো খুব সুন্দরভাবে লক সিস্টেমও আছে, চাইলে লক করে বা ক্যারিও করা যায়। আর এখানে আরও কিছু মামপট আমি শুরুতেই নিয়েছিলাম, যদি এই ভিডিও আগে দিয়েছি। 6 Month+ বেবির জন্য এই মামপটটাও কিন্তু খুব জরুরি, কেননা শুরু থেকে পানি দিয়ে শুরু করাটাই বেশি বেটার। তো এখানে পানি রেখে রেখে একটু পরপর দেওয়াটা ভালো। আর নেল কাটার সেটটা তো শুরু থেকেই দরকার, আর হেয়ার ব্রাশারটাও আপনি চাইলে কালেকশনে রাখতে পারেন। একটা ম্যাশ বাটি সেট নিয়েছি, বিভিন্ন কালার কম্বিনেশনে পাওয়া যায়, তো এই কালারটা বেশ ভালো লেগেছে। এখানে বিভিন্ন খাবার কিন্তু খুব সুন্দরভাবে গলানো যায়, এই যে নিচেও কিন্তু এবড়ো থেবড়ো আছে। এই বাটি সেটটা খুব ভালো লাগছিল, এ ধরনের একটা সেটও রাখাটা খুব ভালো। অনেক সময় বেবিদের খাওয়ানোর সময় চামচ একদিকে থাকে, বাটি একদিকে থাকে, তো এরকম একটা সেট হলে ভালো। আর এই নিচের জায়গাটা দেখাচ্ছিলাম একটু রাবার মতো, খুব সুন্দরভাবে কিন্তু নিচে লেগে থাকে। অনেক সময় বেবি বসে খাওয়ানোর সময় নাড়াচাড়া দিলে পড়ে যায়, এটা পড়ে যাওয়ার ভয় নেই, একটু খুব সুন্দরভাবে আটকে থাকে আর কি বাটিটা। এই সেটটা আমার বেশ ভালো লেগেছে। এখানে একটা চামচ সহ এবং ঢাকনাও আছে, খাবার খুব সুন্দরভাবে রেখে দেওয়া যায় এবং কিছুক্ষণের জন্য এই বাটিতে আর কি খাবার গরম থাকে ঢাকনা সহ। তো এই বাটি সেটটাও আপনারা কালেকশনে রাখতে পারেন, আমার কাছে বেশ ভালো লেগেছে। আরেক ধরনের বাটি সেট দেখেছিলাম যেটার ভেতরেরটা স্টিলের, বাইরেরটা প্লাস্টিক, কিছুটা হটপট স্টাইলের। এই বাটি সেটটাও সামনে নিব, তো নেওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করব।
এবার খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস খুঁজছিলাম, বেবি বিব। তো এটা অনেক খুঁজে খুঁজে তারপরে পেয়েছি, কেননা দুই রকমের আছে, একটা অর্ধেকটা হচ্ছে কিছুটা সিনথেটিক কাপড়ের, আর একটা হচ্ছে বাকি অংশটা হচ্ছে রাবারের। আমি চাচ্ছিলাম ফুল অংশটা যেন এরকম রাবারই হয়। তো যাই হোক, অবশেষে পেয়ে গেছি। এটা একটু স্টাইলিশ ইমোজি টাইপসের, আরও আরেক ধরনের ছিল আর একটু চওড়া। যেহেতু 6 মান্থের বেবি খুব বেশি একটা বড় হয় না, তার জন্য এই স্টাইলিশটা নিলেও যথেষ্ট হয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে বুকটা কভার হয়ে যাচ্ছে। তো আরেকটা খুবই কিউট জিনিস, এটা সবাই নিশ্চয়ই জানেন, ফল চুষনি আর কি। তো এখানে খুব সুন্দর একটা সাউন্ড হয় ঝুনঝুনির মতো, বেবিরা বেশ আনন্দও পাবে। আর এটাও খুব মানে একটু ফিডার টাইপসেরই। যাই হোক, সামনের অংশটা খুলে জাস্ট একটা যে কোনো ফ্রুটস বা ফ্রুটস স্লাইস করে কেটেও এখানে দিয়ে দিতে পারেন, বেবি খুব আরাম করে চুষে চুষে খাবে। তো এই জিনিসটাও আমার বেশ ভালো লাগছিল, যার কারণে নিয়ে নিয়েছি। খাবারের জন্য এত কিছুর আয়োজন করা হচ্ছে, সাথে কিন্তু ক্লিনিং সিস্টেমটাও খুব জরুরি। তো বেবির ফিডার বা পাত্র যে কোনো জিনিস, ছোট ছোট জিনিসগুলো ক্লিন করার জন্য আমি ছোট ক্লিনার খুঁজছিলাম। যাই হোক, ছোট ব্রাশ পেয়ে গেছি এবং সাথে বড় দুটো মিলিয়ে একটা সেট আর কি। তো যাই হোক, দুটোই আপনারা চাইলে বড় জিনিসগুলো প্লাস ফিডারের নিপল ক্লিন করার জন্য এই ছোট জিনিসটা খুবই কার্যকরী, আমি ইউজ করেও দেখেছি, বেশ ভালো লেগেছে। আরেক ধরনের ছোট ছোট সিলিকনের সেটও পাওয়া যায়, সেগুলো আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি এটার এই শুরুতে ইউজ করে দেখছি আর কি। এবার প্লেট সেটে চলে আসি। আমি কয়েক ধরনের প্লেট পছন্দের তালিকায় রেখেছিলাম, তার মধ্যে এই দেখুন এই কাঁসার প্লেটটা খুব বেশি বড় না, ছোট, কিন্তু আমার দেখে এত ভালো লাগছিল। ডিজাইনটা খুব সিম্পল হলেও খুব সুন্দর লাগছিল। যাই হোক, অনেক আগের দিনের ঐতিহাসিক বা ঐতিহ্যবাহী জিনিস একটা কালেকশনে রাখতে বেশ ভালো লাগে। তো কাঁসার প্লেটে খাওয়াও নাকি ভালো। তো আমি এটা দোকানে নেওয়ার সময় বারবার বলছিলাম কিভাবে চেক করে, একটু লোহা বা কিছু দিয়ে শব্দ করলে সেটা টুংটুং করতেই থাকে, এভাবে কাঁসাটা চেক করা যায়। যাই হোক, তারপরে একটা স্টিলেরও প্লেট নিয়েছিলাম, যেখানে খুব ছোট ছোট পোর্শন থাকবে, বেবি একটু একটু করে ভাত প্লাস আদার্স কিছু মানে ছোট ছোট করে নিয়ে খাবে। যদিও খাবে কিনা জানি না, কিন্তু শক্ত থেকেই যায়। এই ধরনের একটা বাটিও কিন্তু খুব দরকারি। চলুন এবার দেখি এক নজরে কি কি জিনিস নিয়েছি। এই তো বাটি সেটগুলো পাশাপাশি রাখলাম, দেখুন কি সুন্দর লাগছে। আরও এই তো সব জিনিসগুলো একসাথে একটু দেখাই। আর এখানে স্টেনলেস স্টিলের একটা সেট নিয়েছিলাম, যেখানে গ্লাস এবং প্লেট দুটোই ছিল। এটাও বেশ মানে কাজে দেয় আর কি। আর সিলিকনের এই চামচটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এত সফট যাতে বেবিরা মাড়ি বা এই ধরনের জায়গাগুলোতে ব্যথা না পায়। একটু প্রেশার দিয়েও খাওয়ানো যায় অনেক সময় চাইলে, যেহেতু ওরা মুখ বন্ধ করে রাখে, এবং খুব সফট সিলিকনের এই চামচটা বেশ ভালো লেগেছে। আর এগুলো তো ম্যাশ করার জন্য ছোট ছোট জিনিস, এই দুটো জিনিসও খুব ইম্পর্টেন্ট, তো এই জন্য আপনাদের দেখিয়ে দিচ্ছি। যদি এগুলো আমার আগে থেকেই ছিল, আমি নতুন করে আর কিনিনি, কিন্তু এই সময়ের জন্য কাজে লেগে গেছে। আর পটি এই যে বেবির জন্য, এটা একদম মনেই হয় না, খুব সুন্দর একটু গাড়ি গাড়ি ভাব, বেবি খুব মজা পাবে আর কি। আমার কাছে মনে হচ্ছিল যে এই কিউট বেবি পটিটা নিয়ে নিই। তো এই যে দেখুন, আপনাদের একটু সিস্টেমটাও দেখিয়ে দিই, এগুলো কিন্তু সবই খোলা যায় আর কি। আর এখানে সামনে স্টিয়ারিং আছে, বেবি চাইলে খেলতেও পারবে। আর চাকাগুলোও খোলা যায়, এই তো এরকম। আর সামনে একটা বিল্লি সিস্টেম আছে। তো এইভাবে একটু দেখিয়ে দিই কেমন সিস্টেমটা আপনাদের। এটা হচ্ছে RFL এর। আমি যদিও এগুলো একটু আগে থেকেই নিয়ে নিয়েছি, আপনাদের প্রয়োজন অনুযায়ী পরেও নিতে পারেন, কিন্তু এই সেটটা বেশ ভালো লেগেছিল দেখে, যার কারণে আমি নিয়ে নিয়েছি। এবং একটা স্ট্রলার নিয়েছি, স্ট্রলারের ভিডিও খুব সম্ভবত আপনাদের সামনেই দেখাবো। তো এই তো জাস্ট স্ট্রলারটা ডিটেলস আপনাদের দেখিয়ে দিব। 6 Month+ বেবিদের কী কী গুরুত্বপূর্ণ জিনিস লাগে সেই জিনিসগুলো আপনাদের দেখিয়ে দিলাম। সামনে আবারও সুন্দর সুন্দর কিছু ভিডিও নিয়ে চলে আসব। ভিডিওটি কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন।
আসলে এটা হচ্ছে বেস, এটা খুবই উপকারী খাবার, বেবিদের খাবার খাওয়ানোর জন্য অনেক সময় লেগে যায়। বিভিন্ন ধরনের আছে আসলে।
সামনে আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে।
এই যে এখানে খাবার জমা থাকবে।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
৬ মাসের বাবু।